আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কম খরচে চার রুমের বাড়ি একটি ডিজাইন দেখব এবং এই সাথে আমরা এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে এবং জায়গা কতটুকু লাগবে সবগুলো আমরা আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে এক দুই তিন চার, চারটা বেডরুম, দুইটা ব্যালকনি এবং দুইটা টয়লেট, একটা কিচেন room, একটা পরিবারের জন্য বা বড়সড় পরিবারের জন্য এই চারটা room কিন্তু অনেক বিশাল বড়। তো যাই হোক, আমরা দেখব যে আমাদের এই building টাতে কতটুকু জায়গা দরকার হবে এবং মাপগুলো কতটুকু হবে। আমরা প্রথমেই দেখব এই সাইডটা, আমাদের এই সাইটের মাপ আমাদের সাঁইত্রিশ ফিট, এটা হচ্ছে আউট, এখান থেকে এই সাইডটা আমাদের সাঁইত্রিশ ফিট এবং এখান থেকে আমাদের এই অংশটা আমরা যদি বারান্দাটা না দিই বা বারান্দা না দিয়ে কিন্তু করা যাবে। তো বারান্দা যদি না দেই তাহলে কতটুকু মাপ লাগবে? বারান্দা না দিলেই আমাদের এই মাপটা তখন চলে যাবে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। আর যদি এখানে বারান্দা, আমাদের এই বারান্দাটা তিন ফিট, এই বারান্দা ওই যাচ্ছে তিন ফিট, এদিকেও তিন ফিট আমরা কিন্তু পেলাম। এখন আমরা রুমগুলোর size দেখব এবং এখানে কোথায় কোন রুমগুলো রয়েছে এইগুলো দেখব। তো আমরা প্রথমে এখানে বেডরুম, বেডরুম, এরপরে ডান সাইডে আমাদের বেডরুম রয়েছে একটা, এখানে বেডরুম একটা, এখানে বেডরুম একটা। তবে আপনারা যদি চান যে একটা বেডরুম আমি সেটাকে ড্রয়িং হিসেবে ব্যবহার করব বা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করব, তাহলে করতে পারেন। তখন আপনাদের এখানে যেমন মেইন গেট এখানে হবে, মেইন গেট এখানে হবে, তখন তখন এখানেও একটা আপনারা পকেট গেট দিতে পারেন। এরপর আমরা দেখব আমাদের এই যে কিচেন room, এটা কিচেন room, এরপরে এখানে টয়লেট, টয়লেট এখানেও রয়েছে টয়লেট, টয়লেট। তবে একটা টয়লেট আপনারা কমন হিসেবে রাখতে পারেন, একটা অ্যাটাচ হিসেবে রাখতে পারেন, বা দুইটাই আপনার কমন হিসেবেও রাখতে পারেন, তো সমস্যা নেই। এখন আমরা দেখব আমাদের এখানে সামনে রয়েছে সিঁড়ি। মাপগুলো এখন দেখে নেই। আমাদের এই বেডরুম মাপ, এই বেডরুমের মাপ হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট এবং এখানে যে রুমটা রয়েছে এটা তেরো ফিট বাই চোদ্দ ফিট এবং এখানে যে রুমটা রয়েছে চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে তেরো ফিট। অনুরূপভাবে এখানেও চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে তেরো ফিট। আমরা কিন্তু রুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা কিচেন রুমের মাপটা দেখব। কিচেন রুমের মাপ হচ্ছে নয় ফিট চার ইঞ্চি, এখান থেকে এটা আপনারা দশ ফিট বা আরো কম বেশি আপনাদের সুবিধা মতো নিতে পারেন। এখন আমরা এই যে জায়গাটাতে এইটা ড্রয়িং অথবা ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারি। এখন আমরা দেখব কোন রুমের কোন দিকে আমরা দরজা দেব। এই দরজাগুলো আপনারা যে কোনো জায়গায় এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, তাহলে এই জায়গাটা ব্যবহার করতে পারেন। এবং একটা যদি আপনারা অ্যাটাচ করেন আর একটা আপনারা কমন করবেন। এই দরজা এখানে দিবেন, এই দরজা এখানে, এবং এখানে একটা মেইন দরজা থাকবে। আমাদের এখানে দিলাম, আমার ব্যালকনি দরজা এখানে দিলাম। তাহলে আমাদের দরজাগুলো কিন্তু দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা দেখব আমাদের এই টয়লেটের মাপ, এখান থেকে এই মাপটা কতটুকু, এখান থেকে এই মাপটা কতটুকু, এখান থেকে এই মাপটা পাঁচ ফিট এবং এখান থেকে এই মাপ হচ্ছে সাত ফিট। অনুরূপভাবে এখানেও আমরা পাঁচ ফিট বাই সাত ফিট একটি করে টয়লেট নিলাম। আমাদের স্টেয়ার বা সিঁড়ির মাপটা কতটুকু, সিঁড়ির মাপটা এখান থেকে এটা আমরা সাত ফিট নিতে পারি। আমরা এখানে মাপটা লিখি সাত ফিট, এখান থেকে এটা হচ্ছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। আর এই যে আমাদের এখানে সামনে যে বারান্দা বা ব্যালকনি রয়েছে, এটা আমরা দশ ফিট পোস্টে রাখতে পারি। আমাদের কিন্তু যে তথ্যগুলো জানা দরকার এগুলো কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা জায়গা কতটুকু পাবো এই বাড়িটির জন্য আমরা এটা দেখব। তাহলে আমরা এরিয়া যদি নিয়ে আসি, তাহলে আমাদের এখানে এই যে সামনে ব্যালকনি সহ মোট এরিয়া পনেরোশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট। আমরা যদি এটাকে শতকে নিয়ে আসি তাহলে আমরা পাবো তিন দশমিক দুই এক শতক। এই প্রায় সোয়া তিন শতকের জায়গার ভিতরে এই বাড়িটি আপনারা করতে পারেন। এখন আমরা যদি এটাকে অনেকেই কাঠা হিসেবে চেনে, আমরা যদি কাঠায় নিয়ে আসি তাহলে এর জন্য আমাদের প্রায় দুই কাঠার মতো জায়গা লাগবে, অর্থাৎ এক দশমিক নয় চার কাঠার জায়গার ভিতরে এই বাড়িটি design করা সম্ভব, নির্মাণ করা সম্ভব। এখন আমরা যদি এই বাড়িটি খরচ দেখি তাহলে আমরা দেখব যে দুই ভাবে খরচ করব। আমরা একভাবে হচ্ছে যে অনেকে কি করে foundation থেকে শুরু করে ছাদ পর্যন্ত ঢালাই একটা খরচ এবং এরপরে ফিনিশিং একটা খরচ, এই দুইটা খরচ। তো আমরা যদি এই building টি foundation দেব একতলা, foundation হবে আমাদের একতলা, অথবা আপনারা যদি চান এই মডেলে থাকলেও foundation দুইতলা দিবেন, তিনতলা দিতে পারেন, সমস্যা নেই, আপনাদের যত বাজেট তার উপরে আপনারা নির্ভর করবেন। এখন এই foundation থেকে শুরু করে আমাদের স্ল্যাব কাস্টিং পর্যন্ত আমরা লিখতে পারি যে বেস কাস্টিং টু স্ল্যাব, কাস্টিং টাকা। তাহলে আমরা বেস ঢালাই থেকে শুরু করে আমাদের এই বিল্ডিংটাতে আমরা ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা লাগবে, আমাদের এর জন্য এগারো লক্ষ টাকা লাগতে পারে। এখন অনেকেই বলবেন যে আমার কমপ্লিট করতে কত টাকা লাগবে। তাহলে কমপ্লিট যদি করেন আপনারা এই বিল্ডিংটি কমপ্লিট কমপ্লিটের জন্য আপনাদের মোটের উপরে পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। এটা কিন্তু একতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে। যখনই আপনারা দুইতলা foundation দেবেন তখন কিন্তু এর থেকে আরও প্রায় তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা বাড়তি হতে পারে। আবার দেখা যায় যে অনেক সময় অনেক জায়গা বা এলাকার ভেদে এবং দেখা যায় যে সময়ের ব্যবধানে মাল মেটেরিয়ালসের মূল্য বৃদ্ধির কারণে এই যে পঁচিশ লক্ষ টাকা এটা কিন্তু কম বেশি হতে পারে, অনেক জায়গায় এর কমও হতে পারে, অনেক জায়গায় বেশি হতে পারে। তবে আপনারা আপনাদের হিসাবে হিসাবের সুবিধার্থে আপনারা এই পঁচিশ লক্ষ টাকা হলেই কিন্তু এটা একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করতে পারেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে শেষ করব। আপনাদের শুভকামনায় বিদায়। আল্লাহ হাফেজ।